একটা ফুড প্রসেসর কিনতে 8-10 হাজার টাকা বাজেট করতে হয়, এই জিনিসটা একেবারে আজকে করে দেবো মিথ্যা। কারণ আজকে নিয়ে আসছি যেটা আজব এক মেশিন নিয়ে আসছি, যে মেশিনে যারা মাস্টার শেফের মতন কাজ করে থাকেন তাদের চেয়েও আজকে চমৎকারভাবে কাজ করবে এই মেশিনটায়।
কিভাবে? মানে যে কোনো দিন একটা বটি ধরে নাই, ছুরি ধরে নাই, সেও কি এইরকম করল্লা, গাজর, আলু, পেঁয়াজ কাটতে পারবে?
এবং কি জি জি পেঁয়াজ 100% দেখাই দিব। আর এইটা যেই দাম দিয়ে কিনেন আজকে 10-12 হাজার টাকা, সেটা 3 ভাগের 1 ভাগ টাকা দিয়ে কিনবেন। এবং কি এটা যে আপনার কাজটা কি করবে সেটা কথা না বলে আমরা একটু দেখাই দিব কাজে।
আচ্ছা চলেন, কোনো অ্যাডভান্স তো লাগবে না নাকি?
এই যে কোনো অ্যাডভান্স লাগবে না। এই দেখেন এই মেশিনটা ছেড়ে দিলাম, দিতে দেরি কাটতে দেরি হবে না।
হ্যাঁ,
দেখেন
দেওয়ার সাথে সাথে হয়ে যাচ্ছে দেখেন।
দেখেন
ও অসাধারণ, অসাধারণ, বাহ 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 বাহ।
এই দেখেন কত অল্প সময়
পেঁয়াজ সবগুলো কাটা শেষ।
শেষ, একদম ক্লিয়ার
মানে যদি বলি 15 সেকেন্ড সময় 1 কেজি পেঁয়াজ শেষ।
100%। এটা হবে সেকেন্ড, মানে ঘন্টার কাজ হবে মিনিটে, মিনিটে কাজ হবে সেকেন্ডে, ঠিক আছে?
এবার দেখি রেজাল্টটা দেখি।
এটা রেজাল্টটা দেখবেন, এই দেখেন কত সুন্দর করে কাটা গেছে, কুচি কুচি সম্পূর্ণ ভরে গেছে।
এই জারটা কিন্তু সম্পূর্ণ ভরে গেছে দেখেন।
দেখেন এই যে দেখেন এনাফ, দেখেন কত সুন্দর করে কুচি কুচি একবারে পয়সা মতন কেটে গেছে, দেখছেন?
যে কোনো তরকারিতে পেঁয়াজ দেওয়ার জন্য কিন্তু এই পেঁয়াজটা এনাফ। বাহ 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 বাহ। আচ্ছা, এইবার যদি আমরা ভাজি করতে চাই, আলু কিংবা গাজর মিক্স করে সকালে একটা ভাজি রেডি করে দিব।
জি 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 জি
তো এখন যদি আমরা ভাজি করতে চাই কি দিয়ে করব?
এই যে দেখেন এখান দিয়ে স্লাইস করলাম।
হ্যাঁ
এখন করলা ভাজি করবো,
না, আমরা এখন ভাই এই যে এইটা আলু আর
এইটা করবেন। আচ্ছা, এইটা করবেন যখন, তখন এই প্লেটের এই অংশটাকে জাস্ট এভাবে ধরে এই যে গড়িয়ে দিবেন, ব্যাস।
ঘুরিয়ে দেব।
এই যে এবার কুচির কাজ দেখেন।
এবার কি কুচির কাজ, ঠিক আছে।
আর এটা লাগানোর সিস্টেমটা দেখেন, এই যে লকটা আছে, এই যে লকে বসাইলাম, বসানোর পর জাস্ট একটু ঘুরাই দিব।
হ্যাঁ ওকে,
যদি দেখেন এটা এখন মেশিন চলতেছে, এই যে মেশিন চলে, লকটা বসছে, যদি লকটা লুজ থাকে তাহলে মেশিন চলবে না, ঠিক আছে?
হ্যাঁ, তার মানে লকটা বসছে, মেশিন চলবে না।
এই দেখেন এখন মেশিনটা আমাদের রেডি হয়ে গেল।
ওকে
এখন আসেন আমরা সকালবেলায় গাজর দিয়ে দিলাম।
চলেন আমরা গাজর দিয়ে দিই। ওকে, এই যে গাজর দিয়ে দিছি।
এই দেখেন, এই যে গাজর দিয়ে দিলাম, দেখেন
ওরে বাবা, ফুল ফোর্স,
এই দেখেন গাজরটা কিভাবে হয়, সেকেন্ডের ভিতরে গাজরটা হয়ে যাবে। দেখেন এই দেখেন, এই যে গাজর
বাহ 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 বাহ,
ক্লিয়ার
গাজর ক্লিয়ার।
ক্লিয়ার। দেখেন ভাইয়া, এই যে দেখেন ভাইয়া কি সুন্দর করে গাজরটা কাটা হলো এখানে।
দেখি দেখি ক্যা নিকলা ক্যা নিকলা,
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর করে গাজর কুচি কুচি একবারে গোনার মতো গোনা যাবে।
অসাধারণ। দেখেন গাজর কাটা হয়ে গেছে,
এখন গাজরের সাথে যদি মনে করেন আলু দেওয়া হয়, মিক্স করে একটা ভাজি হয়ে যায়।
আলু মিক্স করে একটা ভাজি হয়ে যায়। আচ্ছা, এটা মিয়াকো কোম্পানির নাইসার ডাইসার বলে এটাকে।
জি জি, এটা হলো মিয়াকো কোম্পানির নাইসার ডাইসার, রাইট?
এটার সাথে তো চপারও আছে না?
হ্যাঁ, এটার সাথে চপারও আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এখানে দেখেন, এই যে এই ভাজিগুলা সব করতে পারবেন।
আচ্ছা,
এবং এটা
আচ্ছা, আর এটা কিন্তু 750 ওয়াট।
ওয়াট স্পিডটা দেখছেন, মুহূর্তের ভিতরে আমাদের কিন্তু কাজ করে দিল। এবার আসেন করলা ভাজিটা করবো ভাই।
ওকে,
করলার বিচিটাও কাটতে হবে না, দেখেন কি হবে, বিচিটাও সুন্দর আলাদা হয়ে যাবে।
মানে বিচিগুলো আলাদা হয়ে যাবে।
অনেক সময় বিচির জন্য করলা কাটতে গেলে অনেকে মাঝখান থেকে বিচি ফালাই দেয়, আর আমাদের এই যেই কাজটা হবে ডাইরেক্ট, এ দেখেন, এই যে দেখেন, ধরে রাখেন, সেকেন্ডের ভিতরে আমাদের সেকেন্ড আমাদের শেষ।
ও ও সেই
এই যে দেখেন, এই যে দেখেন, দুইটা করলা কাটতে আমার কয় সেকেন্ড লাগলো দেখেন, ক্লিয়ার।
10 সেকেন্ডও লাগে নাই
এখন বলেন, এই যে কাজ দেখিয়ে দিলাম এত সুন্দর করে, 100% আছে ভাইয়া, এটা 2 বছর ওয়ারেন্টি আছে, 2 বছর ওয়ারেন্টি আছে।
ভাই। ওয়ারেন্টি গ্যারান্টি আছে এই মেশিনের? 2 বছর
এই যে দেখেন, এখন করলা ভাজিটা করলাম, দেখেন তো বিচি সহকারে আছে কিছু, একদম ক্লিয়ার করে দিলাম।
ক্লিয়ার। ভাই দাম কত বলেন?
ঠিক আছে ভাই, দাম থাকবে ভাই, মানে একটা মেশিন আমি 3টা কিনতে পারবেন আজকে, এটার দাম থাকবে
আচ্ছা, মানে এগুলো তো আমরা জানি ফুড প্রসেসর কিনতে গেলে 10-12 হাজার টাকা লাগে।
রাইট।
কত টাকা লাগবে?
আজকে এটা লাগবে না ভাই, মাত্র অনলি ফর 3750 টাকা হলে এই আপনার রোবট ফুড প্রসেসরটা আপনি সারা বাংলাদেশে অর্ডার করে নিতে পারবেন ভাই।
এখানে কিন্তু একটা চপার দেয়া আছে, মাংস চপিং করতে পারবেন।
হ্যাঁ জি,
আর আপনারা এই চমৎকার ফুড প্রসেসর নিতে পারবেন সবচাইতে কম দামে। ডেলিভারি চার্জটা কে দিবে?
ডেলিভারি চার্জটার সাথে যোগ হবে, যেহেতু এটার মার্কেট ভ্যালু আছে 5200 টাকা, আমরা দিছি মাত্র অনলি 3750 টাকায়।
হ্যাঁ, ওকে ওকে।
এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, মাত্র 200 টাকা আপনার ডেলিভারি চার্জ যোগ হবে।